আপনি কি চুল লম্বা না হওয়ার সমস্যায় ভুগছেন? নানান চেষ্টা করেও চুল লম্বা করতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমি কোনো রকমের হেয়ার প্যাক সাজেস্ট করব না কিংবা কোনো রকমের তেল সাজেস্ট করব না। কেন চুল লম্বা হচ্ছে না এবং কি কারণে চুল লম্বা হয় না সেগুলো বলবো এই ভিডিওতে। মিলিয়ে নেওয়ার দায়িত্ব রইল আপনার কাছে। আপনি মিলিয়ে দেখে নিন ভিডিওতে আমি যে ভুলগুলোর কথা বলছি, যেগুলোর কারণে চুল লম্বা হয় না, এর একটিও আপনার ভেতরে রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো পরিবর্তন করতে হবে, তাহলেই আপনার চুলও লম্বা হতে শুরু করবে। এবং শুধু লম্বাই নয়, সেই সাথে সাথে আপনি পাবেন স্বাস্থ্যোজ্জ্বল, ঝলমল এবং মজবুত চুল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চুল লম্বা না হওয়ার বেশ কিছু কারণ থাকে। আমরা সেগুলো না জেনেই কেন চুল লম্বা হচ্ছে না সেই সব বিষয় নিয়ে চিন্তা করতে থাকি এবং এই টেনশনই কিন্তু চুল লম্বা না হওয়ার জন্য অন্যতম একটি প্রধান কারণ। চুল লম্বা হওয়ার পেছনে একটি বড় বাধা হতে পারে টেনশন। মুরব্বীরা কিন্তু বলে থাকবে, দেখবেন টেনশনের থেকে বড় কোনো রোগ নেই। ঠিক তাই, টেনশন আপনাকে যেমন ভিতর থেকে ভেঙে দিবে, তেমনি আপনার শরীরের বাহ্যিক গঠনও নষ্ট করে দেবে। এছাড়াও টেনশন করলে আপনার বিভিন্ন হরমোনাল পরিবর্তনও ঘটে। অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপের কারণে চুল পড়ে যেতে পারে। তাই সব সময় মানসিক চাপমুক্ত থাকতে হবে, মেজাজ রাখতে হবে ফুরফুরে, এতে চুল বাড়বে, লম্বাও হবে। এছাড়াও স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর হচ্ছে এই মানসিক চাপ। তাই যতটা সম্ভব নিজেকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে চুলে অনেক বেশি জট বেঁধে থাকা। আপনাকে নিয়মিত খেয়াল রাখতে হবে আপনার চুলে যেন কোনোভাবেই অতিরিক্ত জট না বাঁধে। এর জন্য কি করতে হবে? এর জন্য নিয়ম করে সপ্তাহে শ্যাম্পু করতে হবে, চুলকে পরিষ্কার রাখতে হবে এবং অবশ্যই চিরুনি করতে হবে। এবার যাতে জট না বাঁধে সেজন্য চিরুনি করতে হবে, এটা যেমন ঠিক, তেমনি অতিরিক্ত হারে চিরুনি করাও কিন্তু আপনার চুলের জন্য ভালো নয়। তাই দিনে অন্তত দুইবার, রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে মাথায় চিরুনি করে নিন। ব্যাস, এই দুইটা সময় চিরুনি করলেই আপনার চুলের যত্ন নেওয়ার জন্য চিরুনি করার কাজ যথেষ্ট। এবং যদি কোনোভাবে চুলে জট বেঁধেই যায়, তখন চুল আঁচড়াবার সময় অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না অথবা খুব জোরে জোরে আঁচড়ানোও যাবে না। আঙুলের সাহায্যে খুব আলতো হাতে চুলের জট ছাড়িয়ে নেবেন। প্রথমে নিচের চুলের জট ছাড়াবেন, তারপরে ক্রমশ উপরের দিকে উঠে উঠে চুলের জট ছাড়িয়ে নেবেন। এতে করে চুল ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। পরের যে কারণটি সেটা হচ্ছে অতিরিক্ত শ্যাম্পু করা। আমরা মনে করি ভাই অতিরিক্ত শ্যাম্পু করলে আমাদের চুল অনেক ভালো থাকবে, যার ফলে আমরা অনেকে প্রতিদিন শ্যাম্পু করি। আবার কেউ শ্যাম্পু করতে নিলে একদম থামার নামই নেই না, তিন থেকে চারবার অনেক করে শ্যাম্পু ব্যবহার করে ফেলি, যেটা কিন্তু আমাদের চুলের জন্য মারাত্মক ক্ষতিকর। আমাদের মাথার স্কাল্প এক ধরনের ন্যাচারাল অয়েল প্রডিউস করে থাকে। যখন আমরা অতিরিক্ত শ্যাম্পু করে থাকি তখন মাথার স্কাল্পে জমে থাকা মৃত কোষ, ময়লা দূর হওয়ার পাশাপাশি এই স্কাল্পের তেলগুলো কিন্তু চলে যায়, যার ফলে আমাদের মাথার স্কাল্প অনেক বেশি শুষ্ক হয়ে থাকে।
এবং সেখান থেকে নানান ধরনের চুলের সমস্যা তৈরি হয়। তাই প্রয়োজনের বেশি অতিরিক্ত শ্যাম্পু করা যাবে না। এরপরে যে ব্যাপার সেটা হচ্ছে চুলের যত্নে অতিরিক্ত তেল দেয়া। চুলের যত্নে তেল যেমন দিতে হবে তেমনি অতিরিক্ত হারে তেল দেওয়াও যাবে না, কারণ অতিরিক্ত তেল দিলে আপনাকে সেই তেলটা দূর করার জন্য আপনাকে অতিরিক্ত শ্যাম্পু করতে হবে এবং এই অতিরিক্ত শ্যাম্পু করাই আমাদের চুলের জন্য ক্ষতির কারণ। তাই প্রয়োজনের বেশি কখনোই আমরা মাথায় তেল ব্যবহার করব না। সঠিক শ্যাম্পু বাছাই করে না নেয়া। আমরা অনেকেই আছি যারা শ্যাম্পু একটা পেলেই ব্যবহার করে নিই, আমরা আট পিস ভাবি না। এটা করা যাবে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের নিজস্ব কিছু গুণাগুণ রয়েছে। যে কোনো একটি প্রোডাক্টকে এমনভাবে তৈরি করা হয় যে সেই প্রোডাক্টটি যে কোনো একটি সমস্যার সমাধান করবে। একটি প্রোডাক্ট দিয়ে আপনি সব ধরনের সমস্যার সমাধান পাবেন না। ঠিক তেমনি শ্যাম্পু এরকমেরই একটি প্রোডাক্ট। আপনার যদি খুশকির সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে হবে। আবার আপনি যদি চান চুল পড়ার সমস্যা দূর করতে তাহলে আপনাকে অবশ্যই অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু ব্যবহার করতে হবে। এখন আপনি যেহেতু চাচ্ছেন চুল লম্বা করতে, সেহেতু আপনাকে অবশ্যই হেয়ার থিক অ্যান্ড লং এই টাইপের শ্যাম্পুগুলো ব্যবহার করতে হবে। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং অবশ্যই কন্ডিশনারও সেই হিসাবে যাচাই করতে হবে। আর প্রতিবার শ্যাম্পু করার পরে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। চুলের আগা না কাটা। চুলের আগা না কাটা চুল বড় না হওয়ার অন্যতম একটি প্রধান কারণ। ছয় থেকে আট সপ্তাহ পরে চুলের আগা কাটা আবশ্যক। এটাও যদি সম্ভব না হয় তাহলে অন্তত তিন মাসে একবার চুলের আগা কাটবেন। এতে চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং চুল দ্রুত বাড়তেও সাহায্য হবে। যে কোনো হেয়ার প্যাক ব্যবহার না করা। চুলের যত্নে হেয়ার প্যাক ব্যবহার করতেই হবে। চুলকে ভালো রাখতে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল ময়শ্চারাইজ রাখতে এবং বাড়তি পুষ্টি যোগাতে আপনাকে যে কোনো একটি প্রোটিন হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। হেয়ার প্যাকগুলো একেবারে মিহি করে ব্যবহার করার চেষ্টা করবেন। মাথায় হেয়ার প্যাক লাগানোর পরে যখন সেগুলো তুলতে হয় বা ধুয়ে ফেলতে হয় তখন ধোবার কাজটা পানি দিয়ে বেশি করবেন এবং শ্যাম্পুটা যতটা সম্ভব কম ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই চুলকে সবসময় বেঁধে রাখবেন না। আমরা অনেকেই চুল খুলে রাখতে আনইজি ফিল করি অথবা অনেকের চুল খুলে রাখলে অসহ্য লাগে, কিন্তু চুলকে সবসময় বেঁধে রাখাও ভালো নয়। দিনের বেশ কিছুটা সময় চেষ্টা করবেন চুলকে খোলা রাখার। আর সব থেকে বড় কথা হচ্ছে পুষ্টিকর খাবার না খাওয়া। আমরা চুলের যত্ন নিতে চুলের তেল দেই, চুল নিয়ম করে শ্যাম্পু করি এবং নিয়মিত হেয়ার প্রোটিন মাস্ক ব্যবহার করে থাকি। ব্যাস, এগুলোই কি চুলের জন্য যথেষ্ট? একদমই নয়, কারণ চুলে পুষ্টি আসে কিন্তু স্ক্যাল্পের গভীর থেকে। সেজন্য অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে। আপনি যদি পুষ্টিকর খাবার খান সেখান থেকে আপনার চুলও পুষ্টি পাবে। তাই অবশ্যই চুলের যত্ন নিতে, নিজে সুস্থ থাকতে পুষ্টিকর খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং তার সাথে দুশ্চিন্তা মুক্ত থাকবেন। এবার চলুন জেনে নেই চুল লম্বা করতে আমরা কি কি করতে পারি।
যদি আপনার চুল খুব বেশি ঘন হয় এবং মাথার স্কাল্প অনেক বেশি শুষ্ক হয়, সেক্ষেত্রে আপনাকে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন মাথায় তেল দিতে হবে। আর যদি আপনার স্কাল্প একেবারে অয়েলি হয় এবং মাথার চুল অনেক বেশি পাতলা হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুই দিন মাথায় তেল দিতে। এবং তেল অবশ্যই প্রয়োজন মতো ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহার করা যাবে না, আবার একদম কম ব্যবহার করা যাবে না। নিয়ম করে চুলের আগা কাটবেন। অন্তত এক থেকে দুই দিন পর পর চুলে শ্যাম্পু করার চেষ্টা করবেন। প্রতিদিন শ্যাম্পু করার প্রয়োজন নেই, আবার সপ্তাহে একদিন শ্যাম্পু করলেও কিন্তু হবে না। এবং অবশ্যই সঠিক শ্যাম্পু বাছাই করে তারপরে চুলে শ্যাম্পু করবেন। নিয়ম করে প্রোটিন হেয়ার মাস্ক ব্যবহার করবেন এবং অতিরিক্ত টেনশন করা যাবে না। পুষ্টিকর খাবার খাবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমানোরও অভ্যাস গড়ে তুলবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও জানাতে পারেন কমেন্ট করে। নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।